মানে নিজের চোখে দেখা আমি ঘটনা বলছি। যেই মানুষ জীবনে কাউকে দশ টাকা দান করেনি, মানে আমি ওকে ছোটবেলা থেকে দেখছি, কোনোদিন কাউকে দশ টাকা দান করেনি, কোনোদিন কাউকে দুটা রুটি খাওয়া হয়নি, করেছে অর্থ সঞ্চয় করেছে, জমি জামা কিনেছে, নিজে গরিবের মতন থাকতো, একদম মহারাজ নোংরা চোংরা কাপড় পরে কীর্তন করে বেড়াতো, পয়সা জমিয়েছে, জমি জামা কিনেছে, অন্তে অবস্থা কি হয়েছে, ছেলে বাইরে থেকে লেখাপড়া করতো, বউ বাইরে থাকতো ছেলের কাছে, এদিকে নিজে ঘরে থেকে যাই হোক অযত্নে হোক যাই হোক পাগুলোর মধ্যে ঘা হয়ে গেছে, ঘা হয়ে পুরো পাগুলো একদম পচে পোকা হয়ে গেছে। মিনিমাম দেড় থেকে দুই বছর পর্যন্ত সেই অবস্থায় কষ্ট ভোগ করেছে। পরে ছেলেরা সব এসেছে, ডাক্তার টাক্তার দেখানো, সেবা টেবা করানো করেছে, কিন্তু জীবনটা কি হলো বিচার করে দেখুন। আপনি সংসারে কিসের অভিমান করছেন? আমরা কিসের অভিমান করছি? মানুষের দিন পাল্টাতে, সময় পাল্টাতে এক মুহূর্ত লাগে না। ওই কষ্ট ভোগ করে করে, জ্বালা ভোগ করে করে বিচার করে দেখুন, শরীরে একটা মশা কামড়ালে কেমন কষ্ট হয়, সেই ব্যক্তি কান্ত, যখন পোকাগুলো কামড়ায় শরীরের মধ্যে কান্ত। ডাক্তাররাও বলে দিয়েছে আর বেশি কিছু করার নেই। এদম শরীরম মম দুর্বিভাব্যম। কিসের অভিমান, কিসের অহংকার, কার জন্য? জীবনে পরিবর্তন হতে সময় দুই মিনিট লাগে না। তার জন্য নিজের এই দেহ, নিজের এই বল, নিজের রূপ, নিজের যৌবন, নিজের সামর্থ্য, নিজের অর্থ, এসবের অভিমান কখনো করতে নেই। নিজেকে নিমিত্ত মনে করো, ঈশ্বরের সেবায় লেগে থাকো। তুমি যা কর্ম করেছো, করছো, তোমাকে তার ফল ভোগ করতেই হবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। পাণ্ডবরা সর্বস্ব গোবিন্দের চরণে সমর্পণ করে দিয়ে রেখেছেন। ভগবান তাদেরকে নিয়ে গঙ্গার তটে গেলেন। রাত্রিবেলা অশ্বত্থামা এসেছে। পাণ্ডবদের পাঁচ পুত্র শুয়েছিল, সেই পাঁচ পুত্রের মাথা কেটে দুর্যোধনের কাছে নিয়ে চলে গেছে। মহারাজ, এই নেন, পঞ্চপাণ্ডবের মাথা নিয়ে এসেছি। দুর্যোধন তো শুনে খুব খুশি হয়েছে। কোথায় কোথায় দেখি সব থেকে মোটা মাথাটা, মোটা মাথা মানে ভীমের মাথা। যখনই মহারাজ সেই মাথাটাকে হাতে নিয়ে জোরে চাপ দিয়েছে, একদম চুর চুর হয়ে গেছে।
আরে কুলঘাতি, তুই কার মাথা নিয়ে এসেছিস? যেই ভীমের মাথায় আশি মন গদা দিয়ে প্রহার করেও তার কিছু করতে পারলাম না, জোরে চাপ দিতেই চুরমার হয়ে গেল। সেই মুখগুলো যখন দেখলেন, এ তো সাধারণ মুখ নয়, এই মাথাগুলো হলো পাণ্ডব সন্তানদের মুখ। সেই দুঃখে সেখানে তার প্রাণ বেরিয়ে গেল। এদিকে ভগবান যখন সকালবেলায় ফিরে এসেছেন পাণ্ডবদেরকে নিয়ে, সেখানে এসে কি দেখছেন? মাতা শিশূনাম নিধনম সুতানাম নিশম্য ঘোরম পরিতপ্যমানম তদারুদবাষ্পকলাকুলাক্ষি তাম সান্ত্বয়ন্নাহ কিরীটমালি। পাঁচ পুত্রের মা ভগবতী দ্রৌপদী বুক পিটিয়ে পিটিয়ে কাঁদছে, নারীগণ জোরে জোরে কাঁদছে। এই দৃশ্য দেখে অর্জুন আর থাকতে পারলেন না, সঙ্গে সঙ্গে সংকল্প করেছেন, গান্ডীব হাতে নিয়ে প্রতিজ্ঞা করলেন, যতক্ষণ পর্যন্ত সেই দুষ্টকে আমি এখানে বন্দি বানিয়ে না নিয়ে আসি নিজের মুখ দেখাবো না। রথে উঠে বসলেন, ভগবান সারথি হয়ে চলছেন। ঘোর যুদ্ধ হলো, সেই যুদ্ধে অশ্বত্থামাকে বন্দি বানিয়ে নিয়ে দ্রৌপদীর সামনে এনে ফেলে দিলেন। দেবী বলো কি সাজা দেওয়া উচিত? অশ্বত্থামা থরথর করে কাঁপছে। দ্রৌপদীর দয়া হলো, বলে মুচ্যতা মুচ্যতামেষ ব্রাহ্মণ নিতরাম গুরু, ছেড়ে দাও, তিনি ব্রাহ্মণ, ব্রাহ্মণকে হত্যা করতে নেই। দ্বিতীয় গুরুপুত্র, গুরুপুত্রকেও গুরুর সমানই সম্মান করা উচিত। ভীম গর্জনা করে উঠেছে, তুমি কার কথা শুনছো? মেরে ফেলাই দুষ্টকে। দ্রৌপদীর কি আর মাথা কাজ করছে? যুধিষ্ঠির বললেন, এখনো দ্বারকাধীশ সামনে দাঁড়িয়ে আছে, একবার তার কাছে জিজ্ঞাসা করো। অর্জুন বললেন, প্রভু তুমি বলো কি করা যায়? ভগবান বললেন, ব্রহ্মবন্ধুর ন হন্তব্য আততায়ী বধার্হণ ময়ৈব ভয়মামনাতম পরিপায়নুশাসনম। ব্রহ্মবন্ধুর ন হন্তব্য আততায়ী বধার্হণ। খুব মন দিয়ে শুনবে কিন্তু, ব্রাহ্মণ যতই পতিত হোক না কেন কখনো তাকে মারা যায় না, কখনো তাকে মারা যায় না। কিন্তু দুষ্টকে ছাড়াও যায় না। অর্জুন বুঝে গেলেন, মারাও যাবে না, ছাড়াও যাবে না। তার মানে এই সমাজের মধ্যে যে সম্মানিত ব্যক্তি, তাকে অপমান করে দেওয়া মানে মৃত্যুদণ্ডের সমান। সঙ্গে সঙ্গে তলোয়ার নিয়ে তার মাথাকে মুন্ডন করে, মাথায় একটি মণি ছিল, সেই মণিকে হরণ করে নিলেন।
অশ্বত্থামা নিজের এই অপমানের প্রতিশোধের জ্বালায় জ্বলছে। ভগবান সেই পাণ্ডব সন্তানদের অন্তিম সংস্কার ইত্যাদি করে সবাইকে হস্তিনাপুরে নিয়ে আসলেন। যুধিষ্ঠিরের রাজ্য অভিষেক হয়েছে। এখন ভগবান বিচার করলেন যে আমাকে এখন দ্বারকা যাওয়া উচিত। দীর্ঘদিন হয়েছে ভগবান দ্বারকা থেকে এসেছেন। সেখানেও সমস্ত সব যদুবংশীরা, দ্বারকাবাসীরা, ভগবত সন্ততি, স্ত্রীগণ সবাই মিলে এতদিন ধরে ভগবানের বিয়োগে আছেন। ভগবান যেতে উদ্যত হয়েছেন। যদ্যপি কেউ চায় না যে গোবিন্দ চলে যাক, কেউ চাইবে ঠাকুর ছেড়ে দিয়ে চলে যাক, তবুও ভগবানকে তো আর বেঁধে রাখা সম্ভব নয়। সবাই ভগবানকে বিদায় করতে বেরিয়েছে। এদিকে ঘরের মধ্যে অভিমন্যুর স্ত্রী উত্তরা, অভিমন্যুর তো মৃত্যু হয়ে গেছিল, তার স্ত্রী উত্তরা গর্ভবতী, গর্ভে তার সন্তান রয়েছে। দেখুন একটা জিনিস, এখানে আমাদেরকে ইতিহাসে কি পড়ানো হয়, রাজা রামমোহন রায় সতী প্রথা বন্ধ করেছিলেন, তাই তো? কত বড় একটা মিথ্যা প্রলাপ, কত বড় একটা আমাদেরকে পাখণ্ড পড়ানো হচ্ছে, ফ্রড হিস্ট্রি পড়ানো হচ্ছে। ইতিহাসের মধ্যে আপনি যদি দেখেন, ভারতীয় সনাতন সভ্যতার মধ্যে সতী প্রথা কোথাও ছিলই না। আচ্ছা, রাজা দশরথের মারা যাওয়ার পরে কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা কেউ সতী হয়েছিলেন বলুন? রাবণ, চলো এটা তো চলো রাজাদের কথা, রাবণ মারা যাওয়ার পরে কি মন্দোদরী সতী হয়েছিল বলুন? মেঘনাদ মারা যাওয়ার পরে কি সুলোচনা সতী হয়েছিল? বিদ্যুৎ জিহ্বা মারা যাওয়ার পরে কি সুপর্ণখা সতী হয়েছিল বলুন? ইতিহাসে কোন জায়গায় এমন রয়েছে বর্ণন যেখানে স্ত্রী স্বামীর মারা যাওয়ার পরে সতী হয়েছে? মহর্ষি কোহর যখন মারা গেছেন, কোহরের পুত্র ছিলেন অষ্টাবক্র মুনি, কোহরের মারা যাওয়ার পরে অষ্টাবক্রের মাতা তিনি কি সতী হয়েছিলেন? যমদগ্নি মারা যাওয়ার পরে পরশুরামের মাতা মাতা ভগবতী রেণুকা তিনি কি সতী হয়েছিলেন? বিচার করে দেখুন কত বড় পাখণ্ড আমাদেরকে পড়ানো হচ্ছে। পাশ্চাত্য সভ্যতাকে শ্রেষ্ঠ দেখাবার জন্য, ভারতীয় সভ্যতাকে ছোট করার জন্য শুধুমাত্র এটা একটি চাল। কোথায় ছিল সতী প্রথা? আমাদের শাস্ত্রে, আমাদের গ্রন্থের মধ্যে তো কোথাও এমন বর্ণন নেই যে সতী প্রথা ছিল।
অভিমন্যু মারা গেছে, তো অভিমন্যু মারা যাওয়ার পরে কি ভগবতী উত্তরা সতী হয়েছিলেন? মহারাজ পাণ্ডু মারা গেছে, পাণ্ডু মারা যাওয়ার পরে কি ভগবতী কুন্তি সতী হয়েছিলেন? বলুন। মহারাজ বিচিত্র বীর্য মারা গেছে, তার দুই স্ত্রী অম্বিকা অম্বালিকা, তারা কি সতী হয়েছিলেন? মহারাজ শান্তনু মারা গেলেন, তার স্ত্রী ভগবতী সত্যবতী, তিনি কি সতী হয়েছিলেন? আর একটা তো কোনো একটা দৃষ্টান্ত দেখাও ভাই। আর এদিকে বলা হচ্ছে রাজা রামমোহন রায় সতী প্রথা বন্ধ করেছে। কোন লেভেলের এসব মিথ্যা সম্ভাষণ হলে এসব বলা যায়? এই সতী প্রথা আমাদের সনাতন ধর্মে ছিল না। এটা কেন হয়েছে? যে সময় ভারতের মধ্যে মুসলিম শাসকদের রাজত্ব ছিল, ইসলাম ধর্মের রাজত্ব ছিল, তখন তারা কি করত? আমাদের ঘরের ছোট ছোট বাচ্চাগুলোকে তুলে নিয়ে চলে যেত। ঘরের যে ছোট ছোট আট বছর, নয় বছর, দশ বছর, তেরো বছর, পনেরো বছরের যুবতী কন্যা, বাচ্চা মেয়ে, এগুলোকে পর্যন্ত উঠিয়ে নিয়ে চলে যেত। তাদেরকে বলাৎকার করা হতো, তাদেরকে জোর করে বিয়ে করে নেওয়া হতো। যারা বাল্য বিধবা হতো তাদেরকে নিয়ে গিয়ে নিজের হরমের মধ্যে রাখতো। মুসলমানদের যে হরম হয়, নারীদের উপরে যেখানে নির্যাতন করা হয়, তাদের সৈনিকরা, তাদের মন্ত্রীরা, তাদের সেনাপতিরা সব তুলে তুলে নিয়ে চলে যেত। সেই ভয়ে যখন স্বামী মারা গেছে, তখন কি দেখতো যে এখন আমাদের উপরে অত্যাচার হবে, তখন তারা ভয়ে স্বামীর সঙ্গে নিজেকেও শেষ করে দিত। বুঝতে পেরেছেন? এটা ইদানিং কিছু কালখণ্ডের মধ্যে, প্রায় এক হাজার বছরের মধ্যে এই সিস্টেম শুরু হয়েছে। আমাদের ভারত ভূমির মধ্যে সনাতন ধর্মে কখনো বাল্য বিবাহ ছিল না। ভগবান শ্রী রামচন্দ্রের বিয়ে হয়েছে, রামের বয়স ছিল পঁচিশ বছর, মা সীতার বয়স ছিল আঠারো বছর। বাল্মীকি রামায়ণ খুলে দেখুন, স্পষ্ট লেখা রয়েছে। সীতার বয়স ছিল কত? আঠারো বৎসর, আর রামের বয়স ছিল পঁচিশ বৎসর। ভগবানের যখন বিবাহ হয়েছে, ভগবানের বয়স কত? ভগবানের বয়স পঁচিশের উপরে। ভগবান যখন দ্বারকা নীলায় গেছেন। শ্রী রুক্মিণীর বিয়ে বিয়ে যখন হয়েছে, ভগবতী রুক্মিণীর বিবাহ, তখন তার বয়স আঠারোর উপরে। আরে আমাদের সনাতন ধর্মে ষোলো বছরের নিচে কোনো কন্যার বিবাহই হয়নি, চাহে সীতা হোক, চাহে রুক্মিণী হোক, চাহে সত্যভামা হোক, চাহে ভগবতী পার্বতী হোক, যেই কোনো দেখে নাও, কোনো রাজকন্যা দেখে নাও, সাধারণ নারী দেখে নাও, চাহে গোপী দেখে নাও, গোয়ালা দেখে নাও, সব দেখে নাও। প্রেম সে বলো।
তা না তো আমাদের এখানে বাল্যবিবাহ ছিল, না আমাদের এখানে সতী প্রথা ছিল। এই বিষয়টা আমি কেন আজকে বিস্তারে বললাম, এটা আমাদের জানা খুব প্রয়োজন রয়েছে। কেন অনেকে আড়ম্বর করে আমাদেরকে বলবে সনাতন ধর্মে এরকম ছিল, এরকম ছিল, কুপ্রথা ছিল। আমাদের এখানে কোনো কুপ্রথা ছিল না। যতক্ষণ পর্যন্ত আমাদের এখানে নারী স্বাবলম্বী না হয়, শারীরিক রূপে সক্ষম না হয়, ততক্ষণ তার বিবাহ দেওয়া হতো না। খুব মন দিয়ে শুনবে কিন্তু। আমাদের শাস্ত্রের মধ্যে স্পষ্ট লেখা রয়েছে, যতক্ষণ পর্যন্ত কন্যা ঋতুমতী না হয় তার আগে কন্যার বিবাহই হয় না। ঋতুমতী না হলে কন্যার বিবাহই হয় না। তাহলে কি করে বাল্য বিবাহ লেখা আছে? এগুলো সব মিথ্যা আড়ম্বর। এই সব যখন আমাদের এখানে ইসলামিক রাজত্ব আসলো, তখন গরিবরা নিজের মেয়েদের রক্ষার জন্য, মেয়েদেরকে বাঁচাবার জন্য অল্প বয়সে বিয়ে দিতে লাগলো। বিবাহিত হয়ে গেলে তাহলে তার একটা সুরক্ষা থাকবে, স্বামীর কাছে থাকবে, হট করে চট করে কেউ তার উপরে দৃষ্টি দেবে না, চট করে তাকে উঠিয়ে নিয়ে যাবে না। আজও আপনারা পাকিস্তানে গিয়ে দেখুন, পাকিস্তানের মধ্যে আজও কিন্তু সেম এক হাজার বছর আগে যেমন হতো তেমনই কোন সময় কোন হিন্দু ঘরের মেয়েকে তুলে নিয়ে চলে যাবে কোনো গ্যারান্টি। এই লেভেলের অত্যাচার হয় সেখানে হিন্দুদের উপরে। সেখানে আজও কিন্তু অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয় পাকিস্তানে। হ্যাঁ, দেখবেন বেশি কিছু নয়, খালি আপনারা ইউটিউব খোলেন, বিবিসি ওয়ার্ল্ড দেখুন। বিবিসি ওয়ার্ল্ড একটা নিউজ চ্যানেল আছে, ওটা না পাকিস্তানের না ওটা ভারতের, ওটা ব্রিটেনের নিউজ চ্যানেল। ওটার মধ্যে স্পষ্ট রূপে দেখায় ভগবতী উত্তরা বিধবা, তার গর্ভে সন্তান রয়েছে। অশ্বত্থামা বিচার করল, সন্তানকে যদি আমি গর্ভেই মেরে ফেলি তাহলে পাণ্ডবদের বংশ শেষ হয়ে যাবে। এই বিচার করে সে সঙ্গে সঙ্গে কি করেছে, ব্রহ্মাস্ত্র অনুসন্ধান করে মহারাজ ব্রহ্মাস্ত্র ছেড়ে দিয়েছে। ভগবান রথে উঠবেন, আর এদিকে উত্তরা যখনই ব্রহ্মাস্ত্রের তেজ দেখেছে ভয়ের সঙ্গে সঙ্গে দৌড়াতে লেগেছে। পাহি পাহি মহাযোগিন দেব দেব জগৎপতে নান্যম ত্বদ্ভয়ম পশ্যে যত্র মৃত্যুঃ পরস্পরম। হে গোবিন্দ, রক্ষা কর, রক্ষা কর, রক্ষা।